চোখের নিমেষের মধ্যে টোটো উধাও, শহরের অলিগলিতে ঘুরে বেড়াচ্ছে টোটো চোর। হ্যাঁ, এমনই পরিস্থিতি এখন শহর শিলিগুড়িতে। মিনিটের মধ্যে উধাও হচ্ছে টোটো। টোটো চালকরা সাবধান, আপনার টোটোর সাথেও হতে পারে ঠিক এমনই ঘটনা। রবিবার সিটি সেন্টার এলাকায় ঘটেছে এমনই ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডাবগ্রামের বাসিন্দা প্রদ্যুৎ কুমার গুপ্ত কয়েকজন যাত্রীকে নিয়ে শিলিগুড়ি শহর থেকে সিটি সেন্টারে গিয়েছিলেন। তাদের নামিয়ে প্রদ্যুৎবাবু একটি দোকানে খেতে ঢোকেন আর ঠিক কয়েক মিনিট বাদেই বেরিয়ে দেখেন তার টোটো উধাও। মাথায় হাত পড়ে তার। অনেক খোঁজাখুঁজির পরেও মেলেনি টোটো। অবশেষে নিরুপায় হয়ে থানায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন তিনি। টোটো চুরির অভিযোগ পেতেই ঘটনা তদন্তে নামে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। বিভিন্ন সূত্রকে কাজে লাগানোর পর পাশাপাশি বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পরেই পুলিশ 12 ঘন্টার মধ্যেই উদ্ধার করে টোটো। গ্রেপ্তার অভিযুক্ত মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ তারিকুল। ধৃতের বাড়ি শিলিগুড়ি পৌর নিগমের 1 নম্বর ওয়ার্ডের সাউথ আম্বেদকর কলোনি এলাকায়। মোহাম্মদ তারিকুলকে হেফাজতে নিয়ে বিশ্বাস কলোনির একটি অন্ধকার গলি থেকে ওই চুরি যাওয়া টোটোটি উদ্ধার করে থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। চুরি যাওয়া টোটো ফিরে পেয়ে খুশি প্রদ্যুৎ কুমার গুপ্ত। তিনি ধন্যবাদ জানিয়েছেন মাটিগাড়া থানার পুলিশ কর্মীদের। টোটো চুরির অভিযোগে ধৃত মোহাম্মদ তারিকুলকে আজ আদালতে পাঠানো হবে। অপরদিকে আদালতের নিয়মকানুন মেনে টোটোর মালিকের হাতে টোটো তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে মাটিগাড়া থানার police. Bureau report, News Hub Daily.